ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ব্যাংককে প্রায় চল্লিশ মিনিট ধরে চলা বৈঠকের এক সপ্তাহের মধ্যে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত সরকার পাঁচ আগস্ট দিল্লির পুতুল সরকার পলায়নের পর থেকে একের পর এক ইস্যু তৈরি করে বাংলাদেশকে ব্যর্থ করার অপচেষ্টা অব্যাহত রেখেছে ভারত তৃতীয় কোনো দেশে রপ্তানি পণ্য পাঠানোর জন্য বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে অনেকটা ভুল করেই কি বসলেন মোদী নিশ্চয়ই আপনাদের প্রশ্ন কিভাবে ভারতীয়রা বাংলাদেশিদের জন্য যে সুবিধা বাতিল করেছে সেটির ব্যবহারিক মূল্য কম অন্যদিকে ভারতকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা যদি বাংলাদেশ বাতিল করে দেয় তবে হিসাব কি হবে এসব বিষয় নিয়ে দারুণ কিছু বিশ্লেষণ থাকছে আজকের পর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ভারত বর্তমানে বাংলাদেশের ভূমি ব্যবহার করে সড়ক নৌ রেল সব পথে ট্রানজিট এবং একই সাথে ট্রান্সশিপমেন্ট এর ফলে ভারতের সেভেন রাজ্যগুলোতে ভারতের মূল ভূখণ্ড থেকেও অনেক কম খরচে এবং অনেক কম সময়ের ব্যবধানে পণ্য পরিবহন করতে পারে ভারত কিন্তু পারস্পরিক সুবিধা বিনিময়ের আওতায় কোনো চুক্তি একপক্ষ যদি সুবিধা দেয়া বন্ধ করে দেয় তবে অন্যপক্ষ যে কোনো সময় তার কাউন্টার পার্টকে সুবিধা দেয়া বন্ধ করতেই পারে কদিন আগে বিমস্টেক সফর থেকে ফেরা মোদি এবার দাবার চালে কি ভুল করলেন বিশ্লেষকরা মত দিয়েছেন এতদিন ধরে রাজনীতির মাঠের ঝানু খেলোয়াড় মোদি এবার বোধহয় একটু ভুল করে চাল চেলে ফেলেছেন বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত বিশ্ব বাণিজ্য সংস্থার আইন লঙ্ঘন করেছে আর ভারতের এই কাজই বাংলাদেশের জন্য দাবার পরবর্তী চাল সুবিধা করে দিল নিশ্চয়ই হিসাব কিছুটা বুঝতে পেরেছেন চলুন আরেকটু ক্লিয়ার করি দু হাজার বিশ সালের জুনে জারি করা এক আদেশে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত সরকার ভারতের ট্রান্সশিপমেন্টে সুবিধা বাতিলের ফলে মোটা দাগে বাংলাদেশ দুই রকমের অসুবিধায় পড়তে পারে চলুন বিষয়গুলো আরেকটু ভালো করে জেনে নিই প্রথমত ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ নেপাল বা ভুটানে সরাসরি রপ্তানি কার্যক্রম চালাতে পারবে না দ্বিতীয়ত বাংলাদেশের গার্মেন্টস পণ্যের একটা অংশ এতদিন ভারতের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানি করা হতো এর ফলে ভারত মোটা অঙ্কের রাজস্ব আয় করতো এখন বাংলাদেশের রপ্তানিমুখী গার্মেন্টস শিল্প ভারতের বন্ধ ব্যবহার করতে পারবে না বিশ্লেষকরা বলছেন এই দুই সমস্যার সমাধানও বাংলাদেশের কাছে আছে প্রথমত বাংলাদেশের সাথে নেপাল ও ভুটানের বাণিজ্য সাময়িক সময়ের জন্য বাধাগ্রস্ত হলেও এতে বাংলাদেশের রপ্তানি আয়ে খুব একটা প্রভাব পড়বে না দ্বিতীয়ত বাংলাদেশ তার তৈরি পোশাক রপ্তানির জন্য আপাতত সিলেট এবং ঢাকা বিমানবন্দর ব্যবহার করবে একই সাথে বাংলাদেশ তার বিমানবন্দরের কার্গো হ্যান্ডেলিংয়ের ক্ষমতা বাড়াতে বাধ্য হবে ফলে দেশের বিমানবন্দরের সক্ষমতাও বেড়ে যাবে কিছুদিনের মধ্যে তৃতীয় টার্মিনালটি চালু হলে হ্যান্ডলিং অনেক গুণই বেড়ে যাবে এছাড়া বাংলাদেশের জন্য রপ্তানি করার ক্ষেত্রে মালদ্বীপের দরজা তো উন্মুক্ত আছেই শ্রীলঙ্কার বন্দরও চাইলে বাংলাদেশ ব্যবহার করতে পারে এরই মধ্যে বাংলাদেশ মালদ্বীপের বন্দর ব্যবহার করে বিদেশে তৈরি পোশাক রপ্তানি শুরু করেছে তাই বিশ্লেষকরা মনে করছেন ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ফলে বাংলাদেশ সাময়িক সময়ের জন্য কিছুটা সমস্যায় পড়লেও তা কাটিয়ে উঠতে পারবে কিন্তু ভারতের এই পদক্ষেপ বুমেরাং হয়ে ভারতের বিপক্ষে যাবে বলে মত দিয়েছেন অনেক ভূ রাজনীতি বিশ্লেষক কারণ এখন দিল্লির পুতুল সরকার নেই চাইলেই মিলবে এমনটি নয় পর্যন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন সরকার অন্য যে কোনো সরকারের চাইতে সার্বভৌম কিংবা পারস্পরিক সুবিধা বিনিময়ের ক্ষেত্রে অনেক সচেতন যা এরই মধ্যে দেশের কোটি মানুষ বুঝতে পেরেছেন ভারতকে বাংলাদেশ মূলত মাল্টি মোডাল বা বহুমাত্রিক ট্রান্সশিপমেন্ট সুবিধা দিতে শুরু করে দু সাল থেকে বর্তমানে দেশের মধ্যে নৌ প্রোটোকলের আওতায় কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে তারপর আশুগঞ্জ থেকে আখাউড়া আগরতলা পর্যন্ত সড়ক পথে ভারতীয় পণ্য পরিবহন করা হচ্ছে দু সাল থেকে এই সুবিধা পেয়ে আসছে ভারত এছাড়া চট্টগ্রাম এবং মংলা সমুদ্র বন্দর ব্যবহার করে ভারত তার মূল ভূখণ্ড থেকে উত্তরপূর্বে পূর্বে সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে নিয়মিতভাবে পণ্য আনা নেয়া কাজ করছে দু হাজার সালের এক চুক্তির আওতায় দু সালের জুলাই মাস থেকে ভারত এই সুবিধা পাচ্ছে ভারত বাংলাদেশ থেকে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট বাবদ এত সুবিধা প্রাপ্তির বিপরীতে বাংলাদেশকে দেয়া এই সীমিত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার মাধ্যমে নিজেদের প্রাপ সুবিধা আদায়ের পথকে অনেকটাই চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলে অনেক ভূ রাজনীতি বিশ্লেষক মত দিয়েছেন তারা বলছেন বল এখন বাংলাদেশে কোর্টে বাংলাদেশ চাইলে যে কোনো সময় ভারতকে দেয়া এসব সুবিধা বাতিল করতেই পারে এছাড়া ভারতকে দেয়া প্রদত্ত সুবিধা বাতিলের কথা সামনে এনে বাংলাদেশ তার প্রাপ্য সুবিধা লাভ করার জন্য দর কষাকষিও করতে পারবে সব মিলে ভূ রাজনীতি বিশ্লেষকরা জানাচ্ছেন ভারতের এই পদক্ষেপের ফলে ভারত নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো পথ খুলে দিয়েছে অন্তর্বর্তী সরকারের বাণিজ্য প্রতিষ্ঠা শেখ বশির উদ্দিন বিষয়টি নিয়ে গণমাধ্যমকে বলেছেন আমাদের নিজস্ব সক্ষমতা কাজে লাগিয়ে আমরা নিশ্চিত করবো যে প্রতিযোগিতামূলক অবস্থান বা রপ্তানি যোগাযোগ যেন কোনো ঘাটতি না হয় আমরা ভারতের কাছে কোনো আবেদন বা পাল্টা ব্যবস্থা নেয়ার বিষয়টি এখনই বিবেচনা করছি না প্রিয় দর্শক নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছেন বাণিজ্য উপদেষ্টা কিসের ইঙ্গিত করেছেন অর্থাৎ আমরা যেই সুবিধা ভারতকে দিচ্ছি সেটা আমরাও বাতিল করতে পারি প্রিয় দর্শক আপনার মূল্যবান মতামত জানতে চাই আপনি কি মনে করেন পাল্টা ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট বাতিল করা উচিত এক্ষেত্রে বিকল্প উপায় কি হতে পারে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন সংবাদ বিশ্লেষণ ও উন্নয়ন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ